নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও এই মোটামুটি ভালো আছি। এইভাবেই দিন কেটে যাচ্ছে। তো আজকের আমি কাঁচা আমের আমসত্ত্বের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার এই রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভীষণ ইজি কিন্তু, বাড়িতে খুব সহজেই কিন্তু এই রেসিপিটা বানানো যায়। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে আর একটু শেয়ার করে দেবে। তো দেখো, এখানে ঝড় হয়েছিল, সেই ঝড়ে কয়েকটা আম পড়েছিল গাছ থেকে। এবছর কিন্তু আমের ফলন খুবই কম, যা হয়েছিল এই ঝড় বাদলে সব ঝরে পড়ে যাচ্ছে। তো আমি এই মোট 4টে আম নিয়েছি, কুড়িয়ে নেওয়া আম। আর আমগুলোকে ভালো করে এরকম একটু বাদ দিয়ে দিয়ে ফাটা অংশগুলো এরকম পিস পিস করে কেটে জলে ধুয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি কি করব, এই আমগুলোকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু পেকে পেকে গেছে আমগুলো আবার, আর কিছু কিছু কাঁচা রয়েছে। এবার আমি আমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়েছি। তো জলের পরিমাণটা আমি বলে দিচ্ছি, আমটা জাস্ট একটু ডুবে থাকবে জলের মধ্যে, এরকম জল দিতে হবে, তার থেকে বেশি কিন্তু জল দেওয়া যাবে না। তো দেখো মোটামুটি একটু জল দিয়ে দিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি কতটা পরিমাণ জল দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে আর গ্যাসটাকে অন করে দিচ্ছি, আর এটাকে আমি ফুটতে দিচ্ছি। প্রথম আমি 3-4 মিনিট একটু ফুটিয়ে নিয়ে একবার একটু খুলে দেখে নিলাম। দেখো এখনও কিন্তু আমটা সিদ্ধ হয়নি পুরোপুরি। আমটাকে কিন্তু একদম পুরো গলিয়ে সিদ্ধ করে নিতে হবে। আমি একটুখানি প্রথমে খুন্তি দিয়ে একটু চেক করে নিলাম, দেখলাম যে আমটা কিন্তু এখনও দেরি আছে। তো একটু সামান্য নাড়াচাড়া করে আবারও এটাকে ঢাকা দিয়ে হতে দেবো আরও 5-7 মিনিটের মতো। তো চলো আঁচটাকে মিডিয়ামে রেখে দিয়ে আমি এটাকে আবারও 5-7 মিনিট একটু সেদ্ধ করে নিচ্ছি। দেখো আমটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব বেশি নেই। আর এটা কিন্তু আবার বন্ধ করে দিলে আমের মধ্যে কিন্তু জলটা যতটুকু এই যে উপরে ভাসছে এটাও কিন্তু শুষে যাবে। তো চলো এটাকে এবার আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। একদম ঠান্ডা হয়ে গেছে, দেখো আমের মধ্যে কিন্তু খুব একটা জল নেই। এবার আমি কি করব, এই ঠান্ডা সেদ্ধ করা আমটা আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে আমি ভালো করে একটু পেস্ট করে নেব। আর এবার আমি এই আমের মধ্যে সামান্য একটুখানি ফুড কালার দিয়ে দিচ্ছি, একটু সবুজ রং আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একটু ভালো লাগবে সেই জন্য একটু ফুড কালারটা দিলাম। এবার আমি এটা পেস্ট করে নিয়ে এখানে এরকম একটা স্ট্রেনার নিয়েছি, আর স্ট্রেনারের মধ্যে দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি আমের পিউরিটা। এই আমটা কিন্তু খুব টক, মানে আমাদের গাছের আমটা ভীষণ টক, সেই জন্য চিনির পরিমাণটাও একটু আমি বাড়িয়ে দেবো। খুব বেশি টক টক আমসত্ত্ব কিন্তু ভালো লাগে না। তো প্রথমে আমি পিউরিটা এভাবে একটু চামচ দিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে বার করে নিচ্ছি। এরকমভাবে করলে কিন্তু খুব স্মুথ হয় কিন্তু, আর যে ছিবড়া ব্যাপারটা সেটা কিন্তু একদমই আসে না। তো দেখো আমটা কিন্তু এইভাবে পিউরিটা এরম চেপে চেপে বার করে নিয়েছি।
দেখো গ্রেভিটা কিন্তু কীরকম থকথকে, মানে আমের পিউরিটা একদম এরকমই হবে। আর এবার গ্যাসটাকে আমি অন করে দিয়েছি, আর এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। আর এই যে আমের পিউরিটা, এটাকে ঘন করতে থাকবো। তো এবার আমি কিছু উপকরণ এর মধ্যে অ্যাড করব। আমি সামান্য একটুখানি এখানে বিট লবণ আর চাট মশলা আমি মানে একসাথে করে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গোলমরিচ আর শুকনো লঙ্কা দুটো ক্র্যাশ করে রেখেছিলাম, মানে শুকনো খোলা ভেজে, সেটা একটু দিয়ে দিলাম। আর একটু দেবো, একটু কম হয়ে গেছে, আর সামান্য একটু দিয়ে দিলাম। তো এই সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। চাট মশলাটা দিলে না একটু ভালো একটা সুন্দর ফ্লেভার আসে, তোমরা চাট মশলাটা থাকলে দিয়ে দিও, না থাকলে স্কিপ করে যেতে পারো, অসুবিধা নেই। এবার আমি এই আমের পিউরিটাকে খুব ভালো করে কিন্তু একটু বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফুটিয়ে নেব। এবার আমি এরকম যখন মাঝখানে চলে আসবে, মানে বেশ কিছুক্ষণ ফোটানো হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চায়ের কাপে 2 কাপ পরিমাণ চিনি। আমটা এর আগে বলেছি যে একটু টক আছে, সেই জন্য আমি 2 কাপ পরিমাণ চিনি দিলাম। একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হবে আমসত্ত্বটা। আর এমনিতে এখন কিন্তু বাইরে প্রচণ্ড রোদ্দুর, দুদিনেই কিন্তু শুকিয়ে যাবে এই আমসত্ত্বটা, মানে বসে যাবে থালায়। তো এইবারে দেখো আমি এই আমের পিউরিটা কীরকম ঘন হয়ে এসেছে। আর একটা পরীক্ষা করে তোমরা দেখে নিতে পারো যে এটা ঠিকঠাক এসেছে কিনা। তো কি করবে, একটা ছোট বাটির মধ্যে একটু জল নেবে, নিয়ে একটুখানি পরীক্ষা করে নেবে। তো কিভাবে করতে হবে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমার আমের পিউরিটা কিন্তু বোধহয় হয়ে এসেছে, একটু একবার চেক করব। তো দেখো আমি একটু এরকম একটু সামান্য একটু ঠান্ডা জল নিয়ে আছি, মানে এমনি নর্মাল জল। আর এবার আমি এর মধ্যে 2 ফোঁটা আমের পিউরি একটু ফেলে দিচ্ছি। তো হাত দিয়ে দেখো যখন এই পিউরিটা একটু সরাবো, মানে এই যে আমটা যেটা ফেললাম, দেখো এমনি জলে ভাসছে, মিশে যায়নি কিন্তু জলের সাথে। আর হাত দিয়ে যখন সরাবো ওটা কিন্তু অটোমেটিক সরে যাবে। দেখো এই যে দেখতে পাচ্ছ কীরকম গুঁড়িয়ে গেছে, এইরকম হবে। এরকম হলেই কিন্তু বুঝতে হবে একদম আমের মানে আমসত্ত্বের জন্য পিউরিটা পুরো রেডি হয়ে গেছে। তো এবার আমি গ্যাস অফ করে দিয়েছি। আর এখানে আমি দুটো থালা নেব, আমি একটা থালা দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য একটু তেল অ্যাড করে দিলাম, সর্ষে তেলও দিতে পারো, আমি একটু সাদা তেল দিলাম। সর্ষে তেল দিলে কেমন একটা ঝাঁঝালো গন্ধ লাগে, সেই জন্য আমি একটু সাদা তেল একটু ভালো করে হাত দিয়ে এরকম ছড়িয়ে দিলাম। আর এবার আমি আমের পিউরিটা থালার মধ্যে সেট করে দেবো। একটু মোটা করে দেবে, খুব পাতলা করে দেবে না। একটু মোটা করে দিলে কিন্তু এটা শুকিয়ে এমনি একটু পাতলা মানে পাতলা হয়ে যায়। তো একটু মোটা করে দিলে আমসত্ত্বটা খুব সুন্দর বসবে। তো আমি মোট এই যতটা পিউরি হয়েছে আমের, এটা আমি দুটো থালাতেই দেব। একটা থালা দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম, সেট করে নিয়েছি, এরকম একটু ঝাঁকুনি দিয়ে দিয়ে সুন্দর করে গোল করে বসিয়ে নিলাম। আর আরেকটা থালাও এইভাবে কিন্তু আমি সুন্দর করে রেডি করে নেব। তো দেখো এই যে আমি দুটো থালা রেডি করে নিয়েছি সম্পূর্ণ। আর এবার আমি এটাকে রোদে শুকোতে দিচ্ছি দুদিন। দুদিন পর ফিরে এলাম।
দেখতে পাচ্ছ আমি এরকম মাঝখান থেকে একটু মানে কেটে নিয়েছি, তোমরা যেরকম ইচ্ছে কেটে গোল গোল করে নিতে পারো। আমি বড় থালাটা মাঝখান থেকে তিনটে লম্বা লম্বা করে কেটে এরকম গুঁড়িয়ে নিয়েছি, মানে আমসত্ত্বটা। আর এইটা আমি দুটো ভাগ করেছি, এটা ছোটো থালা। তো ব্যাস তৈরি হয়ে গেল দারুণ এই কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। আশা করছি রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অন্তর থেকে। তো চলো আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, আর অবশ্যই অবশ্যই করে দেখবে lipikar rannaghor। তো চলো সবাইকে টাটা।